যাও ওদিকে যাও, বিয়াত যাও না।
দাদা।
আইয়া কয়।
এদিকে আয়, সঞ্চু।
ওই পেছনে ফটো তুলিছেন তোমরা?
এটা এটা তোল, দাঁড়া, এটা অফ কর, অফ কর, অফ কর। তোল, ইয়ো বলটা ফাতরা করে ফটো তোল।
পুলিশ আইব।
না, আইবো দাঁড়াও, তারা তো কাজ করে।
এদিকে দাঁড়া, এদিকে।
ওই আমার উঠাইবা, তুমি আমার উঠাইছো। ইয়ো তারা কাটটা
তারা তারা আমাদের ধর্মনগর থানার একটা এসপি ক্যাম্প আনন্দবাজার, তো আনন্দবাজার এসপিওরা এবং এখানে একজন কনস্টেবল আছে জয়নাল, তো তারা রীতিমতো গাড়ি চেকিং করছে, নাকা ডিউটি করতেছে। তো তারা একটা গাড়ি আটকাইছে, আটকাইছে এখানে তল্লাশি চালানোর পর এখানে কিছু সিগারেটের প্যাকেট তারা দেখতে পাইছে। তো আমরা খবর দিছি, তো আমি নাইট ডিউটি অফিসার কালকে, তো আমি গেছি, গিয়া সেটা পাইছি মোট ষাটটা সিগারেটের প্যাকেট। হ্যাঁ, এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে দশ হাজার করিয়া সত্তর হাজার সিগারেট আছে। তো এটার মধ্যে চালক পলাতক। তো আমরা গাড়ি সহকারে সিগারেট প্যাকেটগুলোরে থানাতে নিয়ে আসি। টিআর গাড়ির নাম্বার হলো T R zero five G zero five nine seven.
Sir, যাদেরকে আটক করা হয়েছে তাদের নাম?
তাদের নাম হলো, তিনজনকে আমরা সন্দেহজনকভাবে আটকাইছি, তাদের তাদেরকে জিজ্ঞাসাবাদ চালাইতেছি। তাদের নাম হলো সৌরভ সিনহা, প্রকাশ দেবনাথ, বিশ্বজিৎ দেবনাথ। তাদের প্রত্যেকটির বাড়ি পানিসাগর এবং সৌরভ সিনহার বাড়ি দামছড়া। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ চালাইতেছি, এটার আসল মালিক কে বা কারা।
তারা সারিলে সব কিছু নাকাতান।
ভিডিও কর।
যাও ওদিকে যাও, বিয়াত যাও না।
দাদা।
আইয়া কয়।
এদিকে আয়, সঞ্চু।
ওই পেছনে ফটো তুলিছেন তোমরা?
দাঁড়া, এটা অফ কর, অফ কর, অফ কর। তোল, ইয়ো বলটা ফাতরা করে ফটো তোল।
পুলিশ আইব।
না, দাঁড়াও, তারা তো কাজ করে।
আচ্ছা বস না। এদিকে দাঁড়া, এদিকে।
ওই আমার উঠাইবা, তুমি আমার উঠেছো ইয়ো তারা কাটনা
তারা
তারা।
আমাদের ধর্মনগর থানার একটা এসপি ক্যাম্প আনন্দবাজার, তো আনন্দবাজার এসপিওরা এবং ওইখানে একজন কনস্টেবল আছে জয়নাল, তো তারা রীতিমতো গাড়ি চেকিং করছে, নাকা ডিউটি করতেছে। তো তারা একটা গাড়ি আটকাইছে, আটকাইছে এখানে তল্লাশি চালানোর পর এখানে কিছু সিগারেটের প্যাকেট তারা দেখতে পাইছে। তো আমরা খবর দিছি, তো আমি নাইট ডিউটি অফিসার কালকে, তো আমি গেছি, গিয়া সেটা পাইছি মোট ষাটটা সিগারেটের প্যাকেট। হ্যাঁ, এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে দশ হাজার করিয়া সত্তর হাজার সিগারেট আছে। তো এটার মধ্যে চালক পলাতক। তো আমরা গাড়ি সহকারে সিগারেট প্যাকেটগুলোরে থানাতে নিয়ে আসি। টিআর গাড়ির নাম্বার হলো T R zero five G zero five nine seven.
Sir, যাদেরকে আটক করা হয়েছে তাদের নাম?
তাদের নাম হলো, তিনজনকে আমরা সন্দেহজনকভাবে আটকাইছি, তাদের তাদেরকে জিজ্ঞাসাবাদ চালাইতেছি। তাদের নাম হলো সৌরভ সিনহা, প্রকাশ দেবনাথ, বিশ্বজিৎ দেবনাথ। তাদের প্রত্যেকটির বাড়ি পানিসাগর এবং সৌরভ সিনহার বাড়ি দামসরা। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ চালাইতেছি, এটার আসল মালিক কে বা কারা।
তারা সারিলে সব কিছু নাকাতান।
ভিডিও কর।